আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ আফরাদুল রহমান ইমন, 08 সিএসসি ডিপার্টমেন্টে। আজকে আমরা সরলরেখা অধ্যায় কিছু গুরুত্বপূর্ণ MCQ সলভ করব। তো প্রথমে আমরা চলো শুরু করি। তো এখানে প্রথম কোশ্চেনটা কি বলছে, আলফা সূক্ষ্মকোণ হলে x cos alpha plus y sin alpha equal to 4 এই সরলরেখা এবং 4x plus 3y is equal to 5 এই সরলরেখা পরস্পর সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্বটা আছে সেটা কত বলছে আমাদের, সেটা বের করতে বলছে। আচ্ছা, ফার্স্ট অফ অল এই সরলরেখা আর এই সরলরেখা যদি সমান্তরাল সরলরেখা হতে হয় তাহলে যে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ এটা সমান হতে হবে। কিন্তু এখানে এক্স এর সহগ হচ্ছে cos alpha আর এখানে এক্স এর সহগ হচ্ছে 4, এখানে ওয়াই এর সহগ হচ্ছে sin alpha, এখানে ওয়াই সহগ হচ্ছে 3। অর্থাৎ এই সরলরেখা আর এই সরলরেখাটা বুঝতেছি, মানে আমাদের দেখে মনে হচ্ছে যে সমান্তরাল নয়, বাট কোশ্চেনের মধ্যে বলে দিচ্ছে এই সরলরেখা দুটো পরস্পর সমান্তরাল এবং এই সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী যে দূরত্বটা সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা এটা কোশ্চেন কিভাবে সলভ, এটা সলভ করার জন্য একটা সুন্দর একটা সিস্টেম রয়েছে। সেটা হচ্ছে একটা বিন্দু ধরে নিতে পারি, সেটা হচ্ছে একটা মূল বিন্দু। এই একটা মূল বিন্দু ধরলাম, এই মনে করলাম এটা একটা রেখা, এই রেখাটা হচ্ছে y cos alpha, y cos alpha plus, sorry, x cos alpha, আমি একটু ইরেজ করে নিচ্ছি, এটা হচ্ছে x cos alpha plus y sin alpha, sin alpha is equal to 4। এবং এই নিচের সরলরেখাটা হচ্ছে, সেটা হচ্ছে 4x plus 3y is equal to 5। এখন দেখা যাচ্ছে যে এই সরলরেখাটা এই সরলরেখাটা পরস্পর সমান্তরাল। এখন আমাদেরকে চাইছে যে এই মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বটা আসলে কত। এটা হচ্ছে মূল বিন্দু, সেই মূল বিন্দু স্থানাঙ্ক আমরা সবাই জানি, সেটা হচ্ছে 0, 0। এখন আমরা কি করবো, এখন আমরা একটা সুন্দর একটা সিস্টেমে ম্যাথটা সলভ করবো। সেই সিস্টেমটা হচ্ছে এই মূল বিন্দু থেকে এই যে দূরের সরলরেখাটা আছে, এই সরলরেখাটা লম্ব দূরত্ব বের করবো। অর্থাৎ এই মূল বিন্দু থেকে এই সরলরেখার উপর একটা লম্ব দূরত্ব বের করবো। আবার কি করবো, এই মূল বিন্দু থেকে এই যে এই সরলরেখাটা আছে, এই সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করবো। অর্থাৎ এখান থেকে আবার এতটুকু দূরত্ব আমরা বের করবো। এরপর কি করবো, এই পুরা দূরত্বটা থেকে, অর্থাৎ এই বিন্দু থেকে এই পুরা দূরত্বটা থেকে এতটুকু দূরত্ব যদি আমরা বাদ দিই তাহলে আমরা এই এতটুকু দূরত্ব পেয়ে যাবো। তো আশা করছি বুঝছো, কনসেপ্টটা বুঝছো। এখন চলো আমরা শুরু করি। তো কি করব, শুরুতে হচ্ছে আমাদের এই জিরো বিন্দু থেকে 0 0 বিন্দু অর্থাৎ মূল বিন্দু থেকে এই সরলরেখাটার মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটা বের করবো। সেটাকে মনে করে মনে মনে আমি d1 ধরলাম, d1 is equal to মূল বিন্দু যদি বসে দিই তাহলে এটা 0 0, ঠিক আসতেছে 4, অর্থাৎ এখানে মডুলাস দিলাম আমি, এখানে আসতেছে 4 বা -4 divided by cos square alpha plus sin square alpha is equal to 1, অর্থাৎ এটা হচ্ছে 4। আবার এখানে কি বলছে, এই 0 0 বিন্দু থেকে এই যে এই সরলরেখাটা, এই সরলরেখাটার মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করবো। তাহলে এটাকে আমি d2 ধরলাম, d2 is equal to 0 0 বসাইলে এইদিকে আসতেছে মডুলাস দিলাম -5 ডিভাইডেড বাই 4 স্কয়ার প্লাস রুট over 3 square, অর্থাৎ এটা হচ্ছে 5, তাহলে এটা হচ্ছে 1। হ্যাঁ, তাহলে এই আমরা কি করছি এখন, এই পুরো দূরত্বটুকু আসছে আমাদের হচ্ছে 1, হ্যাঁ, আর এই দূরত্বটুকু আসছে আমাদের 4। এটা কি সম্ভব? তার মানে আমরা সরলরেখাটা ধরতে ভুল করছিলাম, অর্থাৎ এই সরলরেখাটা এই সরলরেখাটা হইতো, এই সরলরেখাটা এই সরলরেখাটা হইতো, আর এই সরলরেখাটা এই সরলরেখাটা হইতো। সমস্যা নাই, আমরা মানে কোইন্সিডেন্সের চিত্র আঁকাইছি। এখন এই দুটা সরলরেখা মানে এই দুটা দূরত্বের যে বিয়োগফল, এই বিয়োগফল রেখাটার বিয়োগফলই হচ্ছে আমাদের অ্যান্সার। তো 4 থেকে ওকে 1 বাদ দিলে অ্যান্সার হচ্ছে 3, ওটা অবশ্যই অ্যান্সার 3। তো আশা করছি বুঝছো ম্যাথটা। এখানে আমরা চিত্রটা মানে অ্যাজুম করে আঁকাইছি, এই জন্যই আমাদের এরকম হয়েছে। আচ্ছা, এই সরলরেখাটা এই সরলরেখাটা হবে, এই নিচের সরলরেখাটা উপরের সরলরেখা হবে, উপরের সরলরেখা নিচের সরলরেখা হবে। এটা কোনো সমস্যা না, ম্যাথ করলে আমরা বুঝতে পারবো, কনসেপ্টটা বুঝলে আমাদের হয়ে গেল। আচ্ছা, পরের স্লাইডে যাই। সেটা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ এবং অনেকটা সুন্দর একটা ম্যাথ। এই ম্যাথটা কি বলছে? বলছে y is equal to 2 এই সরলরেখা, তারপর হচ্ছে y is equal to x এই সরলরেখা, মডুলাস অফ x, হ্যাঁ, এখানে যে মডুলাস দেওয়া আছে এটা ভালো করে খেয়াল করতে হবে। এই সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাকে বলো, যদি দুইটা সরলরেখা দেওয়া থাকে, দুইটা সরলরেখার মধ্যবর্তী কি কোনো ক্ষেত্রফল বের করা সম্ভব? মনে করেন এখানে একটা রেখা আছে, এখানে আরেকটা রেখা আছে। আচ্ছা, তাহলে কি জীবনে কোনোদিন দুইটা সরলরেখার এই মধ্যবর্তী ক্ষেত্রফল বের করা সম্ভব? পৃথিবীতে কি কোনোদিন দুইটা সরলরেখা দিয়ে মধ্যবর্তী ক্ষেত্রফল বা দুইটা সরলরেখার সাহায্যে আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে পারছে কেউ? এটা পসিবল না। মিনিমাম তিনটা সরলরেখা লাগবে আমাদের। যদি এটা এরকম হইতো তাহলে আমরা আবদ্ধ ক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটা বের করতে পারতাম খুব ইজিলি। বাট পৃথিবীতে কোনোদিন দুটো সরলরেখার মধ্যবর্তী ক্ষেত্রফল বের করা সম্ভব না। তো আমরা কি করবো, এখানে এই যে দেখে মনে হচ্ছে যে দুটো সরলরেখা, কিন্তু মডুলাস অফ এক্স দেওয়া আছে, অর্থাৎ এখানে মডুলাস অফ এক্স মানে কি বোঝাইছে, এখানে একটা আছে y is equal to কি প্লাস এক্স, আর একটা আছে y is equal to minus x। এখন আমরা চিত্র আঁকবো, চলেন চিত্র আঁকি। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। হ্যাঁ, এখন কি বলছে, y is equal to modulus of y is equal to x, এই সরলরেখার গ্রাফ কিরকম? মূল বিন্দুগামী সরলরেখা যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কারণ এখানে ঢাল হচ্ছে 1 আর tan 1 এর মান হচ্ছে 45 ডিগ্রি। আবার এখানে দেওয়া আছে কি y is equal to minus x। সুন্দর, y is equal to minus x মানে কি, এখানে ঢাল হচ্ছে -1 আর tan inverse -1 মানে হচ্ছে 135 ডিগ্রি, অর্থাৎ y x অক্ষের ধনাত্মক দিকের সাথে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এটা এরকম, অর্থাৎ এটা হচ্ছে y is equal to x এই সরলরেখা, আর এটা হচ্ছে y is equal to minus x এই সরলরেখা। এখন বলছে কি y is equal to 2, এই সরলরেখাটা কিরকম হবে, y is equal to 2 সরলরেখা। মনে করি যে এটা হচ্ছে y is equal to 2 সরলরেখা, এটা সরলরেখা হচ্ছে x অক্ষের সমান্তরাল, অর্থাৎ y is equal to 2। এখন কি বলছে, এই রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল খুব ইজি। এখন এই রেখা দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রের যে ক্ষেত্রফলটা আছে এটা আমাদেরকে বের করা লাগবে। হ্যাঁ, তো কি করবো আমরা, এই যে কোনো এক সাইডে একটা ক্ষেত্রফল বের করবো, করার পর 2 দ্বারা গুণ করবো, তাহলে হয়ে যাবে। এটা একটা সমকোণী ত্রিভুজ, এখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে, এই সমকোণী ত্রিভুজে আমরা ক্ষেত্রফল বের করবো, পরে আবার 2 দ্বারা গুণ করলে পুরো ক্ষেত্রফলটা পেয়ে যাবো। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি লাগবে, ভূমি লাগবে, লম্ব লাগবে। তো এইখান থেকে এতটুকু দূরত্ব বলো কত, এখান থেকে এই যে এতটুকু, এই দূরত্বটা হচ্ছে y is equal to 2, মানে এই দূরত্বটুকু হচ্ছে 2। হ্যাঁ, তার মানে আমরা লম্ব পেয়ে গেলাম। তাহলে এই ভূমি কত, এই এতটুকু কত? এখন এটা বের করার জন্য আমাদের এই বিন্দু স্থানাঙ্ক লাগবে। এই বিন্দু স্থানাঙ্ক আমরা কিভাবে বের করতে পারি, এখানে বলেই দিছে y is equal to 2, অর্থাৎ এই সরলরেখায় যদি আমরা y এর মান 2 বসাই তাহলে x is equal to কত আসবে, 2। অর্থাৎ এটা হচ্ছে 2 2 2।
এটা হচ্ছে -2 কমা, এই বিন্দু হচ্ছে -2 কমা, বুঝছো আশা করছি। তাহলে কি ভূমি আমরা পেয়ে গেছি, ভূমি কত? 2। তাহলে ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি, ভূমির মান হচ্ছে 2 গুণন উচ্চতা, উচ্চতা কত? 2। তাহলে এটা কত? এটা আসতেছে 2। এখন এই 2 অ্যান্সার না, কারণ কি আমাদের পুরো ক্ষেত্রে ক্ষেত্রফলটা বের করতে বলছে। তাহলে কি করা লাগবে? 2 দ্বারা আবার গুণ করা লাগবে, অর্থাৎ অ্যান্সার আমাদের হচ্ছে 2 গুণন 2, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 4। সো এটা হচ্ছে আমাদের খ নাম্বার অ্যান্সার। খুব কনসেপচুয়াল একটা ম্যাথ, আশা করছি সবাই বুঝতে পারছো। আমার চিত্রটা দেখাইতে একটু সমস্যা হয়েছে, সো কনসিডার করবো। হ্যাঁ, এটাও একটা খুব সুন্দর একটা ম্যাথ। তো ভার্সিটি অ্যাডমিশন টেস্টে খুব বেশি কঠিন কোশ্চেন আসে না, বাট কনসেপচুয়াল কোশ্চেন আসে অনেক, যেগুলো মুখে মুখে বা হ্যাঁ মুখে মুখে মোটামুটি কলম ধরার আগেই আমরা ম্যাথগুলো করতে পারবো। এখানে কি বলছে, একটি আয়তক্ষেত্রের বাহুগুলি কি, বাহুগুলিকে, অর্থাৎ আয়তক্ষেত্রের চারটা বাহু আছে, সেই চারটা বাহুকে 20% বর্ধিত করলে এর ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে, পার্সেন্টেজ আছে। আয়তক্ষেত্রে আমরা মনে করি এটা একটা আয়তক্ষেত্র, হ্যাঁ, মনে করলাম এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রে মনে করলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এটাও এ, এটাও বি। বলছে কি এখন আয়তক্ষেত্রের বাহুগুলিকে 20% বর্ধিত করা হবে। আয়তক্ষেত্রের বাহুগুলিকে আমরা 20% বর্ধিত করবো। বর্ধিত করার আগে আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে নিই। তাহলে আগে ক্ষেত্রফল, হ্যাঁ, আগে ডেল ইকুয়াল টু কত? ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এবি। এখন প্রতিটা বাহুকে 20% বৃদ্ধি করা হলো, অর্থাৎ নতুন যে এটা হবে সেটা হবে 20% বর্ধিত করা হলো, অর্থাৎ এ প্লাস এ এর 20%, এ এর 20%, 20% মানে কি 20/100। সুন্দর, তাহলে এটা হচ্ছে আসতেছে কত? 1.2 এ। আবার সেম বি এর ক্ষেত্রে কি, বি প্লাস বি এর 20%, অর্থাৎ 20/100। তাহলে এটা আসতেছে কত? 1.2 বি। এখন পরিবর্তিত ক্ষেত্রফল, পরিবর্তিত ক্ষেত্রফল ডেল, হ্যাঁ পরিবর্তিত ক্ষেত্রফল কত? 1.2 এ গুণন 1.2 এ, 1.2 এ গুণন 1.2 হচ্ছে 1.44, এটা হচ্ছে বি, সরি 1.2 বি, হ্যাঁ 1.44 এ বি। পরিবর্তিত আমাদের কত? যে পরিবর্তিত 20% বৃদ্ধি করার পর যে আমাদের পরিবর্তিত ক্ষেত্র মানে ক্ষেত্রফলটা আসছে সেটা হচ্ছে 1.44 এবি। তাহলে আমাদের বৃদ্ধি কত? বৃদ্ধি কত? তাহলে বৃদ্ধি এখানে লিখতেছি বৃদ্ধি, আমাদের বৃদ্ধি কত? তাহলে বৃদ্ধি কত? 1.44 AB minus E AB. তাহলে বৃদ্ধি কত আসতেছে আমাদের? 0.44 এবি। সুন্দর, তাহলে 0.44 এবি আসছে আমাদের বৃদ্ধি। এটা যদি শতাংশ করে তাহলে কি হবে? শতাংশ করলে 44 এবি, ঠিক আছে, 44% আমাদের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে অ্যান্সার। পরের স্লাইডে যাই। হ্যাঁ, এখানে কি বলছে? এটা খুবই সহজ একটা কোশ্চেন। বলছে যে px plus qy plus 12 আবার px plus qy plus 20 রেখাদের মধ্যবর্তী কোণ কত? আচ্ছা সবাই খেয়াল করো, অনেকে মধ্যবর্তী কোণ নির্ণয় করার জন্য এই সূত্রটাই দেখেই হয়তো বা ইউজ করা শুরু করবে। Tan theta is equal to plus minus m1 plus m2।
সরি, এখানে m1 minus m2 হবে, m1 minus m2, একটু বিষয়, m1 minus m2 divided by 1 plus m1 m2। কিন্তু ভালো করে খেয়াল করো, এই রেখার যে এক্স এর সহগ, এই রেখার যে এক্স এর সহগ এটা সমান, আবার এই রেখার যে ওয়াই সহগ, আবার এই রেখার যে ওয়াই সহগ সেটাও সমান। তার মানে কি এই রেখাটা পরস্পর কি সমান্তরাল, সমান্তরাল, সমান্তরাল। দুটা রেখা পরস্পর সমান্তরাল, এটা একটা রেখা, এটা একটা রেখা। সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী কোণ কত? মনে করলাম এটা একটা রেখা, দেন মনে করলাম এটা একটা রেখা, এই মধ্যবর্তী কোণটা কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে কত? পাই। খুব ইজি কোশ্চেন। দেন এখানে কি বলছে? তিনটা ত্রিভুজের মানে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিছে। সমস্যা নাই, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিছে, মনে করলাম যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিছে এবং ক্ষেত্রটি ক্ষেত্রফল বের করতে বলছে। হ্যাঁ, আমরা অনেকেই এটা অনেক নিয়মে করি, বাট আমরা কি করবো, একটু তাড়াতাড়ি করার জন্য একটু শর্টকাট ইউজ করবো। কি করা যাবে? শর্টকাটটা ইউজ করার জন্য আমাদের কি করতে হবে, এই তিনটা বিন্দু আছে না, তিনটা বিন্দু যে কোনো একটা বিন্দুকে কি করবো, জিরো বানাবো। তিনটা বিন্দু যে কোনো মন মতো, আমার যা মন, যাহা মন চায়, যাহা মন চায়, যাহা মন চায় সেই বিন্দুটাকে আমরা জিরো বানাবো। আমি প্রথম যে বিন্দুটা আছে সেটাকেও জিরো বানাইতে পারি, এই পরের যে বিন্দুটা আছে সেটাকেও জিরো বানাইতে পারি। আমার মন চাইলে আমি প্রথম বিন্দুটাকে জিরো বানাবো। প্রথম বিন্দুটাকে জিরো বানানোর জন্য তিনের সাথে -3 করতে হবে। তো ভুজের সাথে -3 করলাম, এখানে ভুজের সাথে -3 করলে এটা যদি জিরো হয়, অর্থাৎ এটা যদি জিরো হয় -3 করবো, তাহলে এখানে ভুজের সাথে -3 করতে হবে, তাহলে এই বিন্দুটা হবে কত? 4 থেকে 3 বাদ দিলে 1 কমা, তাহলে এই বিন্দুটা কত হবে? এই সেকেন্ড বিন্দুটা 3 বাদ দিলে -5। হ্যাঁ, এবার কোটি, কোটি কি 2 কমাবো, এখানে 2 থেকে -2 বাদ দিলেই তো আমাদের এটা 0 হবে। তাহলে 6 থেকে 2 কমাইলে এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে কত? 6, 4 থেকে 2 কমাইলে 2। এখন এটা বিন্দু হচ্ছে 0 0। এখন যে ফার্স্ট এটা এই বিন্দুটা হচ্ছে, এটা হচ্ছে হয়ে গেল কি 0, 0। এখন আমাদের কাছে বিন্দু রয়েছে দুইটা, তো এই দুইটা বিন্দুর সাহায্যে যে ক্ষেত্রফল বের করবো সেটা একটা শর্টকাট রয়েছে, হাফ অফ, আমি লিখে দিচ্ছি, কাছের বিন্দুর সাথে কাছের বিন্দুর গুণন মাইনাস দূরের বিন্দুর সাথে দূরের বিন্দুর গুণন। কি বললাম তাহলে? কাছের বিন্দুর সাথে কাছের বিন্দুর গুণন মাইনাস দূরের বিন্দুর সাথে দূরের বিন্দুর গুণন। তাহলে কাছের বিন্দুর সাথে কাছের বিন্দুর যে গুণন করবো, 4 পাঁচা 20, এখানে -20, হ্যাঁ হ্যাঁ মাইনাস 2 একে 2। ক্ষেত্রফল অবশ্যই কি সর্বদা ধনাত্মক হয়, তার মানে কি এটা মডুলাস দিলাম, আমি মডুলাস দিলাম, ক্ষেত্রফল অবশ্যই ধনাত্মক হয়। তাহলে এখানে কত? 11, 11 বর্গ একক। আশা করছি বুঝতে পারছো। পরের স্লাইডে যাই। হ্যাঁ, কি বলছে? একটি বর্গের, হ্যাঁ, একটি বর্গের একটি কর্ণের দুটি প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক এত কমা এত, বর্গের ক্ষেত্রফল। আচ্ছা সমস্যা নেই, চিত্র এঁকলেই আমরা বুঝতে পারবো কি বলছে এখানে। এটা একটা বর্গ। কি বলছে? বর্গের দুটি, একটি কর্ণের, হ্যাঁ মনে করি এটা একটা কর্ণ, হ্যাঁ এই কর্ণের কি বলছে? দুই প্রান্তের যে স্থানাঙ্ক সেটা দিয়ে দিছে আমাদের। স্থানাঙ্ক কত? 1, 3, দেন 3, এখন বলছে যে বর্গের যে ক্ষেত্রফল সেটা কত? তো কি করবো আমরা, যে দুইটা বিন্দু দেওয়া আছে তাহলে কি করবো, কর্ণের দৈর্ঘ্যটা বের করবো। দুই বিন্দু দেওয়া হলে কর্ণের দৈর্ঘ্য কিভাবে বের করবো? মানে কর্ণ, দুই বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে আমাদের কর্ণ। রুট ওভার 3 মাইনাস 2, 3 মাইনাস 1, সরি 3 মাইনাস 1 whole square plus 5 minus 3, sorry এখানে একটু লিখতে বলেছে আমার, 5 মাইনাস 3 হবে, 3 মাইনাস 3 না, 5 মাইনাস 3 হোল স্কয়ার। হ্যাঁ সুন্দর। তাহলে এখানে কত আসতেছে? রুট ওভার 4 প্লাস 4, হ্যাঁ তাহলে কি 2 রুট 2, 2 রুট 2 1। এখন মনে মনে আমরা যদি ধরি বর্গের একটা বাহুর যে দৈর্ঘ্য, হ্যাঁ সেটাকে মনে মনে এ ধরলাম, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি কর্ণ কি, কর্ণ is equal to root 2 a। কর্ণের সাথে বাহুর সম্পর্ক কি? কর্ণের সাথে বাহুর সম্পর্ক হচ্ছে রুট টু এ। তাহলে এখানে কর্ণ কত? কর্ণ হচ্ছে 2 root 2 is equal to root 2 into a। তাহলে এ কত? তাহলে বর্গের ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল কি? বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, অর্থাৎ বাহুর উপর স্কয়ার। তাহলে ক্ষেত্রফল বা del is equal to a square বা হচ্ছে 4 বর্গ একক। আচ্ছা বর্গ একক এখানে বর্গ লিখে নাই, এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার। পরের স্লাইডে যাই। হ্যাঁ কি বলছে? অক্ষদ্বয় দ্বারা এত সরলরেখার ছেদিত অংশের দৈর্ঘ্য কত? হ্যাঁ খুব সুন্দর একটা কোশ্চেন, খুবই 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 সুন্দর কোশ্চেন। যদিও এইগুলো কোশ্চেন প্র্যাকটিস করতে করতে আমরা কি করবো, দেখেই অ্যান্সার দেখাইতে পারবো, বাট কনসেপ্টটা বোঝা খুবই জরুরি। তো আমি একটা অক্ষ এঁকে নেই, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। সো এখন কি বলছে, মনে করি এই সরলরেখাটা এইরকম গেছে, উভয় অংশকে যেহেতু ছেদ করছে বলছে, সুন্দর, উভয় অংশকে ছেদ করছে বলছে, তাহলে এই সরলরেখাটাকে আমরা কিভাবে নিয়ে আসবো, কোন ফরম্যাটে নিয়ে আসবো? নিয়ে আসবো কি 4x plus 3y is equal to 12। So এটাকে কি করবো আমরা, x by a plus y by b is equal to 1, এই ফরম্যাটে নিয়ে যাবো। তাহলে আমরা কি করবো, এই বিন্দু এবং এই বিন্দু যে স্থানাঙ্ক সেটা পেয়ে যাবো। কি করবো, 12 দ্বারা ভাগ করবো, তাহলে x by কত থাকবে, 3 plus y by 4 is equal to 1। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক কত, 3, 0। হ্যাঁ তাহলে এই বিন্দু স্থানাঙ্ক কত, 0, এখন এই যে দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব, এটাই কিন্তু হচ্ছে ছেদিত অংশের দৈর্ঘ্য। এই যে ছেদিত অংশের দৈর্ঘ্য, এটা বের করবো এখন। তাহলে দৈর্ঘ্য কি, রুট ওভার হ্যাঁ 3 মাইনাস 0 হোল স্কয়ার বা 3 স্কয়ার প্লাস 0 মাইনাস 4 বা 4 স্কয়ার, তাহলে এটা কি 5 একক। তাহলে কি ছেদিত অংশের দৈর্ঘ্য কত, 5 একক। সো আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। নেক্সট অনেক ভিডিও আসতেছে, সবাই এই গ্রুপে সাবস্ক্রাইব, এই গ্রুপে সবাই জয়েন হয়ে নাও। আসসালামু আলাইকুম সবাইকে।